সিরিয়ালটা তো খুব দারুণ লাগছে, খুব জমেছে সিরিয়ালটা আজকে। বেশি জ্বালাস না তো, যা।
উফ, কি গরম, যাই একটু ছাওয়ায় বসি, যাই একটু ছাওয়ায় বসি। উফ, কি রোদ, আজ আজ কাজ করবো না, একটু বাড়ি যাই, কালকে এসো। উফ, একটু বসি, রোদ। ওগো এক গ্লাস পানি দাও।
বেশি জ্বালাইও না তো, নিজে গিয়ে খাও।
ওগো দাও।
বললাম না নিজে নিয়ে খাও।
বারবার বলা হচ্ছে এক গ্লাস পানি দেয়নি। তোর কিছু বলি রে, এই ডালে এই ডালে এই ডালে।
ওগো কে আছো, বাঁচাও, আমাকে মেরে ফেললো গো। ওগো কে বাঁচাও।
তুমি ভাবিকে মারছিলে কেন?
তুমি ভাবিকে মারছিলে কেন?
আমি এত মাস থেকে কাজ করে বাড়ি আসছি, বাড়িতে আমার বউকে একটু পানি মাংলুম, তাও দিল না। সারাদিন ছাড়া মোবাইল মোবাইল মোবাইল।
<laughs> No, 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 no. <laughs>
তুমি আমাকে মারলে আমি আর তোমার বাড়িতে থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
শালা আমার বউটার লাগে যদি ফোন কিনা দিলুম, শালা ফোন দিয়ে সারাদিন দেখবা। যা চলে গেল, যা যা। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন।
আর শেয়ার করতে ভুলবেন না।